কুল চাষের একদম ছোট ছোট গুটি থেকে শুরু করে পাকা পর্যন্ত আমরা কোন ধাপে কোন ওষুধটা ব্যবহার করব সেটা আজকে ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করেছি, যাতে করে আপনারা ওষুধটা এখনই কালেকশানে রেখে দিতে পারেন। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি।
আমি এখন দাঁড়িয়ে আছি চাষি ভাই আমার তিন বছরের যে বাগানটা আছে সেই তিন বছরের বাগানে। দেখুন গাছগুলোর উচ্চতা কিন্তু অনেক, মানে উচ্চতা কিন্তু অনেক, প্রায় আপনার দশ ফুটের ওপরে কিন্তু মানে উঁচুতে চলে গেছে, দেখতেই পাচ্ছেন বাগানে। আর প্রচুর পরিমাণে ফুল এসছে, গুটি কিন্তু এখনও চাষি ভাই মনের মতো দাঁড়ায়নি। দেখুন অনেক অঞ্চলে কুলের গুটি কিন্তু দাঁড়িয়ে গেছে, আবার অনেক অঞ্চলে সেখানে কুলের গুটি এখনও আসেনি। আমার এখানে দেখুন তিন বছরের গাছ, এই তিন বছরের গাছে ফুল প্রচুর আছে, গুটি ছোট ছোট দেখা যাচ্ছে, এখনও কিন্তু মার্বেল দানার মতো হয়নি। তো এই যে গুটি কারোর আগে আসা কারোর পরে আসা, এটা কিন্তু টোটালি আবহাওয়ার উপর ডিপেন্ড করে। আমাদের এদিকে একের পর এক নিম্নচাপ, আর নিম্নচাপের সঙ্গে সঙ্গে তাপমাত্রা, বাতাসের আর্দ্রতা, মানে পরিষ্কার একটা আকাশ পাওয়াই যাচ্ছে না। তো যেখানে একটু পরিষ্কার আকাশ থাকবে, নিম্নচাপ কম আসবে, রাতের দিকে একটু ঠান্ডা হবে, সেখানে কিন্তু আগে গুটি আসবেই। আরও একটা বিষয় আছে, যাদের গাছ নতুন লাগানো, নতুন গাছে সবসময় গুটিটা আগে আসে। তো যাই হোক, কারোর কিছুদিন আগে আসবে, কিছুদিন পরে আসবে, পরিচর্যার উপরে আপনি একই সাথে কুলটা তুলবেন, সেটা মাথায় রেখে আগাবেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব এই যে কুলের গুটি আসার পর তারপর আমাদের টার্গেট থাকবে গুটিগুলোকে সুন্দরভাবে বড় করা এবং তাড়াতাড়ি বাজারজাত করা। তো সেখানে প্রথম থেকে একদম ছোট ছোট দানা থেকে শুরু করে তারপরে মার্বেল দানা, তারপরে পরিণত কালা দানা, সমস্ত কিছু কোন কোন ওষুধগুলো আপনারা কালেকশানে রাখবেন আজকের এই ভিডিওতে ধরুন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পরিচর্যার একটা রূপরেখা। তো এই ওষুধগুলো আমি ধাপে ধাপে না বলে চাষি ভাই একদম প্রথম দিকেই আপনাদের বলে দিচ্ছি, যাতে করে আপনারা কালেকশানে রাখতে পারেন এবং ধাপে ধাপে সেটা প্রয়োগ করতে পারেন। নমস্কার চাষি ভাই, আপনারা দেখছেন green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম আসলেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখুন এই বছর একটু কুলের ভিডিও কম দিলেও এই গত দু বছর ধরে প্রচুর পরিমাণে কুলের ভিডিও এই চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা চ্যানেলে গিয়ে সেগুলো দেখতে পারেন।
এখানে আপনারা অনেকগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, কিন্তু অনেকগুলো ওষুধ মোট পাঁচ প্রকারের আছে এখানে, যেটা আমরা পাঁচটি ধাপে গাছে প্রয়োগ করব।
তো এই পাঁচ ধরনের ওষুধ জমিতে প্রয়োগের সময় কিন্তু মানে বিভিন্ন বিভিন্ন পর্যায়ে আমাদের প্রয়োগ করতে হয়। তো এগুলো প্রধানত মানে সিউইড, যার ভিতরে অ্যামিনো অ্যাসিড আছে, তারপরে প্রোটিন আছে, পেপটাইড আছে, তারপরে আপনার মিনারেলস আছে, অ্যালকালয়েড আছে, কার্বোহাইড্রেট আছে। মূলত যেগুলো ফল বৃদ্ধিতে আমাদের সাহায্য করে সেই সমস্ত উপাদান দিয়ে এগুলো তৈরি হয়েছে। এক একটা উপাদান এক এক ধরনের উপাদান দিয়ে তৈরি হয়েছে, মানে এক একটা ওষুধ এক এক ধরনের উপাদান দিয়ে তৈরি হয়েছে। এবং সেটা প্রয়োগের সময় আমাদের কুলের কিন্তু যখন প্রয়োগ করতে হবে একটা বিভিন্ন বিভিন্ন পর্যায়ে কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে। এবার কোন ওষুধটা কোন পর্যায়ে ব্যবহার করবেন আসুন সেটা এবার সংক্ষেপে আলোচনা করি। ওষুধ ধরে ধরে একটু সংক্ষেপে আলোচনা করি, ডিটেলস করতে গেলে অনেক বড় হয়, কারণ পাঁচ ধরনের ওষুধ আমি সংক্ষেপে আপনাদেরকে একটু ধারণা দেব। সমস্ত ওষুধগুলোকে চাষি ভাই দেখুন দুটো ভাগে ভাগ করে ফেলেছি। এখানে তিন প্রকারের ওষুধ আছে আর এখানে আছে দুই প্রকারের ওষুধ। তো এর ভিতরে ন্যানোজিম ডিলাইট আর এফএমসি লিজেন্ড যেটা দেখছেন, কুল যখন মোটামুটি কালার আসতে শুরু করবে, কুলগুলো যখন ফুলতে শুরু করবে, কুলগুলোকে মিষ্টি করতে হবে, রঙিন করতে হবে, সাইজে বড় করতে হবে, তখন কিন্তু লাস্ট পর্যায়ে এটা আমাদের পনেরো দিনের ব্যবধানে এই দুটো ব্যবহার করতে হবে। আর এইগুলো যখন আমাদের ফুল থেকে গুটিতে শুরু হবে, সেই গুটিগুলোকে তাড়াতাড়ি বড় করার জন্য ঠিক সেই সময় আমাদের অ্যালকোলয়েড এবং অ্যামিনো বেস যে ওষুধগুলো আছে, মিনারেল বেসের যে ওষুধগুলো আছে, সেগুলো প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে এই তিন ধরনের ওষুধ। আসুন সেটা এবার ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করি। ফুল থেকে চাষি ভাই যখন দেখবেন ছোট ছোট গুটি হচ্ছে, তাহলে প্রথম স্প্রে আমরা যেটা করব, আর এই যে স্প্রেগুলো প্রত্যেকটা ওষুধ, যে পাঁচখান ওষুধের কথা আপনাদের বলছি, প্রত্যেকটা ওষুধ আপনারা ফাঙ্গিসাইড হোক, ইনসেকটিসাইড হোক এবং গাছের অনুখাদ্য হোক, তার সঙ্গে মিশিয়ে কিন্তু নিশ্চিন্তে স্প্রে করতে পারবেন। প্রথমেই বলে দিলাম সেটা, প্রত্যেকটা ওষুধ। তাহলে প্রথম যে ওষুধ সেটা আপনাদের বলছি সিনজেন্টা কোম্পানির, দেখুন ইসিবিয়ন, এই যে সিনজেন্টা কোম্পানির ইসিবিয়ন। এই ইসিবিয়ন এটাকে আপনারা প্ল্যান্ট গ্রোথ টনিক বলতে পারেন, পিজিটির মতো কাজ করে, প্ল্যান্ট গ্রোথ টনিক। এটা বৃদ্ধিতে মানে উদ্ভিদের মূল, পাতা, আবার ফল এবং ফুল প্রত্যেকটার একদম স্বাস্থ্য মানে ঠিক রাখতে এটা কিন্তু খুব সুন্দর কাজ করে। কারণ হচ্ছে অ্যামিনো বেস সমৃদ্ধ যত ওষুধ আছে তার ভিতরে সব থেকে বেশি অ্যামিনো অ্যাসিড আছে এর ভিতরে। আর শুধু অ্যামিনো অ্যাসিড নয়, এর ভিতরে আপনার যে পেপটাইড, লং চেন পেপটাইড আর শর্ট চেন পেপটাইড আর অ্যামিনো অ্যাসিড, এই তিনটের মিশ্রণ মিক্সচার কিন্তু এর ভিতরে দেওয়া আছে। এটা টোটাল এর ভিতরে দেওয়া আছে sixty two point five percent amino acid আর পেপটাইডের মিক্সচার। এটা আপনারা কিন্তু সারের সঙ্গে মিশিয়ে যখন জমিতে সেচ দেবেন, মানে মেশানোর পর সাথে সাথে জমিতে ছিটিয়ে দিয়ে আপনারা যদি জল দেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ পাওয়া যায়। তো এটা উপরে স্প্রে করার জন্য আপনারা দুই এম এল প্রতি লিটার জলে ব্যবহার করবেন, ভালো কাজ পাবেন। কেমন? তো আমাদের প্রাথমিক পর্যায়ে যখন ছোট ছোট গুটি আসবে তখন কিন্তু এই ইসিবিয়ন সিনজেন্টা কোম্পানির খুব সুন্দর কাজ করবে। এটা ফলের বৃদ্ধিতে, মানে প্রাথমিক পর্যায়ের ফলের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। এবার ইসিবিয়ন প্রয়োগ করার ঠিক পনেরো দিন বাদে আপনারা যেটা অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে জিও লাইফ কোম্পানির, দেখুন ভিগোর, দেখতে পাচ্ছেন ভিগোর। গত বছরও প্রয়োগ করেছিলাম, তার ফলাফল আপনাদের দেখিয়েছিলাম। এর ভিতরে যে উপাদান দুখানা আছে তার ভিতরে আছে ন্যাচারাল মিনারেল আর অ্যালকোলয়েড আছে টেন পার্সেন্ট। দেখুন এই দুটো উপাদান এর ভিতরে রয়ে গেছে। এর কাজ হচ্ছে মানে ফ্রুট গ্রেন এনহ্যান্সার, নিচে দেখুন ফল বৃদ্ধি করার জন্যই এটা যেন তৈরি হয়েছে, নিচে লেখা আছে ফ্রুট গ্রেন এনহ্যান্সার। কেমন? এটা মাটি থেকে আপনার মানে ব্যালেন্স নিউট্রিশন, মাটি থেকে গাছের খাদ্যগুলোকে তুলতে যেমন সাহায্য করে, আর মাটি থেকে সুগার তুলতে মানে শর্করা তুলতে সাহায্য করে, যার কারণে ফলটা বড় হয়। এর আরেকটা কাজ হচ্ছে সেল এলোগেশন, অর্থাৎ ধারাবাহিকভাবে কোষের যে প্রাচীর থাকে সেই কোষ প্রাচীরের সুষম বৃদ্ধি ঘটাতে থাকে, যার কারণে সেল ডিভিশনটা খুব সুন্দর হয়। ঠিক আছে, কোষ বিভাজন ভালো হয়, কোষ প্রাচীরের এরা গঠন করে, আর সেল ইলোগেশন অর্থাৎ কোষ প্রাচীরের সুষম বৃদ্ধি কন্টিনিউয়াসলি এরা কিন্তু চালাতে থাকে। এই ওষুধটা এই জন্য আপনারা এই মুহূর্তে ব্যবহার করবেন।
এটা দেখছেন আপনারা এক গ্রাম পাতা, এটাও আপনারা যে কোনো ওষুধের সঙ্গে মেশাতে পারবেন, মিশিয়ে আপনারা জমিতে স্প্রে করুন। এখন ফলের সাইজ দেখবেন আপনাদের ঠিক মার্বেলের মতো হয়েছে, আর ফলের এক পাশে দেখবেন হালকা কালার ধরছে মার্বেলের মতো, কিন্তু ছোট অবস্থায় দেখবেন ভারত সুন্দরী কোলে কালারটা আসতে শুরু করে, খয়েরি কালারটা। ঠিক সেই সময় আপনারা অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন যখন বয়স হচ্ছে সেই সময় আপনারা এটি স্প্রে করবেন এই উইলউড কোম্পানির বন্ড। আগের বারও আমি প্রয়োগ করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। বন্ডের কাজ হচ্ছে রুট সিস্টেমকে স্টিমুলেট করা, অর্থাৎ গাছের শিকড়কে উদ্দীপিত করা, জল এবং গাছের যে খাদ্য আছে মাটি থেকে উপরে তুলতে সাহায্য করা। আর একটা জিনিস খেয়াল করবেন, যখন ফলগুলো ওই মার্বেল মতো হয়ে যায় তখনও আপনাদের যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে ফল হলুদ হয়ে ঝরে যাওয়া। তখন এই ফল হলুদ হয়ে ঝরে যাওয়া এই বন্ড কিন্তু আটকাবে চাষি ভাই। অধিক তাপমাত্রা, অতিরিক্ত জল প্রয়োগ জমিতে অথবা অধিক মাত্রায় বৃষ্টি যদি হয়, এই সময় গাছের যে ধকলটা আসে সেই ধকল কাটাতে কিন্তু এই বন্ড সাহায্য করে। বন্ড আমি কিন্তু আপনাদের প্রথমেই বলেছিলাম প্রত্যেকটা ওষুধ এক একটা পর্যায়ে ইউজ করুন, প্রত্যেকটা ফলকে বাড়াতে সাহায্য করে। মাত্র তিন গ্রামের একটা পাতা, এটাও পনেরো লিটার জলে ব্যবহার করা যায়, যে কোনো কীটনাশকের সঙ্গে ব্যবহার করা যায়। প্রত্যেকটা ওষুধ আপনারা তিনটের দিকে স্প্রে করার চেষ্টা করবেন। এইবার আপনি যখন উইলউড বন্ড প্রয়োগ করলেন, তারপরে যখন আরও পনেরো দিন বাদে তখন দেখবেন কুলগুলো খুব দ্রুততার সঙ্গে বাড়ে, আর সেই খয়েরি কালারটা ধীরে ধীরে লাল কালার আকার ধারণ করে, অর্থাৎ এটা ধীরে ধীরে শেষের দিকে আগাচ্ছে, কুল হারভেস্টের দিকে আগাচ্ছে। ঠিক সেই পর্যায়ে এবার চলে আসবে ন্যানোজিম ডিলাইট। দেখুন ইঞ্জেন কোম্পানির ন্যানোজিম ডিলাইট, এটা কিন্তু চাষি ভাইদের একটা পছন্দের ওষুধ, খুব ভালো কাজ পাওয়া যায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাব্লিউজি ফর্মে আছে, মানে ওয়েটেবল গ্র্যানুলি আকারে, দানাদার আকারে আছে। আর এটা গাছে স্প্রে করার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে গাছ শোষণ করে নেয়। একদম লাস্ট যে পয়েন্টটা আছে সেখানে আমি পড়ে দিচ্ছি একটু। It improve the size, colour and taste of fruits and vegetable, resulting in higher crop yield and quality produce. এখানে আপনার সাইজ, কালার এবং টেস্ট ফলের বৃদ্ধি করার জন্য এটা মূলত ব্যবহার করা যায় ন্যানোজিম ডিলাইট। তাছাড়া এটা গাছের আপনার স্ট্রেস কমায়, মাটি থেকে খাবার, সুষম খাবার আপনার সংগ্রহ করতে কিন্তু সাহায্য করে। এবার এই ন্যানোজিম ডিলাইট তৈরি হয়েছে চাষি ভাই অ্যাসকোফাইলাম নডুসাম নামক এক প্রকারের সিউইড দিয়ে। এবার আপনারা ভাবতে পারেন সিউইডের ভিতরে তো অ্যামিনো অ্যাসিড আছে, কিন্তু অ্যামিনো অ্যাসিড এর ভিতরে খুব কম মাত্রায় সিক্স পার্সেন্ট দেওয়া আছে, অ্যাসকোফাইলাম নডুসাম সিক্স পার্সেন্ট। আর এর ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আপনার কার্বোহাইড্রেট দেওয়া আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি কিন্তু কার্বোহাইড্রেট দেওয়া আছে, যেটা মানে ফল যখন বড় হচ্ছে, পাকার দিকে যাচ্ছে, সেই সময় কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা প্রচুর পরিমাণে ফলে কিন্তু দরকার হয়। আর আছে সেটা হচ্ছে হাইড্রোলাইজ প্রোটিন, সেটা হচ্ছে ওয়ান পার্সেন্ট। তাহলে এর ভিতরে প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, আর হচ্ছে সিউইড আছে সিক্স পার্সেন্ট। এই দিয়ে এটা কিন্তু তৈরি হয়েছে। তো এটা দিন, এটা জলে গুললে দারুণ এক কালার আসে। এর দানাগুলো আপনাদেরকে দেখাবো, আসুন।
এর কালারটা ঠিক একদম কুল পাকলে যেরকম কালার হয় লালচে খয়েরি, এখানে যেমন দেখছেন জলে গুললে এর থেকে একদম সুন্দর কালার আসে, মানে কুল পাকার মতো কালারটাই চলে আসে। পঁচিশ গ্রাম করে ব্যবহার করবেন, পঁচিশ থেকে তিরিশ গ্রাম ব্যবহার করবেন পনেরো লিটার জলে। এটাও কিন্তু ফাঙ্গিসাইডের সঙ্গে ইনসেকটিসাইডের সঙ্গে আপনারা গুলে ব্যবহার করতে পারেন। একদম লাস্টে যেটা, ধরুন আপনি ফলটা তুলবেন, তোলার ঠিক পনেরো দিন আগে পিছিয়ে আসুন, ঠিক সেই সময় যেটা স্প্রে করতে হয় সেটা হচ্ছে এফএমসি কোম্পানির লিজেন্ড। এফএমসি কোম্পানির লিজেন্ড। দেখুন এই প্যাকেটের গায়ে লেখা আছে Legend is a registered trademark of F M C corporation or its affiliate. এর আগে আপনাদের যে ন্যানোজিম ডিলাইটে দেখালাম, এটা কিন্তু অ্যাসকোফাইলাম নডোসাম নামক সিউইড থেকে তৈরি হয়েছে, এটা মানে ওই সিউইড ব্যবহার আছে। এটাও কিন্তু সামুদ্রিক শৈবাল সিউইডের দেহ থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে রডোফাইথেস। এই রডোফাইথেস থেকে একমাত্র পেটেন্ট এই এফএমসি কোম্পানি নেওয়া আছে। এর ভিতরে টোটালি অর্গানিক আপনার পটাশ ব্যবহার করা আছে। আর আপনারা জানেন যে এই যে পটাশটা, এই পটাশ আমাদের যখন ফলটা মানে ফলের গঠন শুরু হয়ে যায়, পাকার দিকে যায়, তখন পটাশ কিন্তু বেশি পরিমাণে লাগে। আমরা ধানের ক্ষেত্রেও কিন্তু জিরো জিরো পঞ্চাশ লাস্টের দিকে ব্যবহার করি। ঠিক সেই রকম ফল আপনি ধরুন পনেরো থেকে কুড়ি দিন আগে তুলবেন, ঠিক সেই সময় আপনারা এই এফএমসি লিজেন্ড ব্যবহার করে দেবেন। এটার ভিতরে টোটালি অর্গানিক পটাশের সোর্স কিন্তু রয়েছে। এফএমসি লিজেন্ডের গায়ে ওপরে প্যাকেটের ওপরেই লেখা আছে পটাশ ডিরাইভ ফ্রম রডোফাইটেস, লিজেন্ডের নিচে ছোট ছোট করে লেখা রয়েছে। এই যে আপনাদের ওষুধগুলো বললাম, এই ওষুধ ভিতরে আপনাদের খেয়াল রাখবেন যে এই যে ইসিবিয়ন, অ্যাম্বিশন এই জাতীয় যে অ্যামিনো অ্যাসিড বেস যে ওষুধগুলো আছে, আপনারা লাস্টে কিন্তু পাকার মুহূর্তে প্রয়োগ করবেন না, সেক্ষেত্রে কিন্তু সবুজ হয়ে যাবে ফলটা, কালারটা আপনি পাবেন না। তাহলে আপনাদের মাথায় রাখতে হবে আমাদের লাস্টের দিকে আমাদের পটাশ জাতীয় খাদ্য গাছে স্প্রে করতে হবে, যার ভিতরে পটাশ আছে। তাহলে সেই জন্যই আপনাদের এইরকম দুটো আপনাদের সোর্সের কথা বললাম, যেটা এফএমসি লিজেন্ড আর একটা ন্যানোজেম ডিলাইট, এটা আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিও করতে করতে চাষি ভাই সন্ধ্যা লেগে গেল। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনাদের মতামত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে আপনারা জানা জানাবেন।